Okay, let's go.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আপনারা দেখতে পাচ্ছেন যে একটা Yamaha R X five speed one thirty five blueberry, যেটাকে নাম দিছি আমরা, এটা আপনাদের সামনে তুলে ধরবো কি কি মাল লাগাইছি এবং কিভাবে কিভাবে দিছি, আপনারা একটু দেখতে থাকেন। ইনশাল্লাহ গাড়িটা খুব সবাইকে সবারই পছন্দ হবে। একটা বস হেডলাইট দিছি গাড়িতে। গাড়ির ইঞ্জিনের এবং কালার চ্যাসিসের কিছু কালার কোয়ালিটিগুলো একটু দেখাই আপনাদেরকে। সিলভার এবং ব্ল্যাক কালার গাড়িটা খুবই সুন্দর লাগবে। গাড়িটাই সবই অরিজিনাল আছে, শুধু দুইটা জিনিস এক্সেস হয়েছে, একটা এলইডি হেডলাইট হয়েছে এবং সেভেন্টি টু স্পোকের রিং হয়েছে। আপনারা দেখেন অনেক মাল সামানা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সম্পূর্ণ মালগুলো এই গাড়িতে সেটিং হবে। এই গাড়িটার নাম আমরা ব্লুবেরি দিছি এই কারণেই, গাড়িটা খুবই গর্জিয়াস হয়েছে সেই সেই সূত্রে। আপনারা দেখেন দুইটা টায়ার নতুন লাগানো হয়েছে, সেভেন্টি টু স্পোক এবং চাকার বিয়ারিংগুলো সব ইন্ডিয়ান লাগানো হচ্ছে। ইনশাল্লাহ গাড়িটা চালায় এবং দেখতে খুবই সুন্দর হবে। আপনারা দেখেন গাড়িতে প্রত্যেকটা মালামাল কিভাবে লাগাইতেছি, নিজে মিস্ত্রি এবং নিজে হাতে কাজকাম করে দিই ভাই। ইনশাল্লাহ কেউ খারাপ বলে না এবং বদনামও করে না, সবাই সুনামি করে। তো চেষ্টা করি সবাইকে একটা ভালো জিনিস দেওয়ার উদ্দেশ্যে অর্ডার নেওয়া হয়, তা অবশ্যই ভালো হবে এবং সুন্দর হবে জিনিসটা। আমরা চালায় দেখাবো এবং গাড়ি চালানোর ভিডিও দেখাবো। গাড়িটা চলে যাবে সিলেটে, ভাই ফ্রান্স প্রবাসী, তার জন্য গাড়িটা রেডি হয়েছে। দেখেন ব্রেক শু লাগানো হইতেছে, এখন ব্রেক শুগুলো সেট করা হবে গাড়িতে। সবই ইন্ডিয়ান মাল লাগানো আছে এবং বেস্ট কোয়ালিটি মাল লাগানো আছে। বেস্ট বেস্ট অরিজিনাল কিছু মাল লাগানো আছে, যেমন কার্বোরেটর, মিটার এবং আদার্স আদার্স মাল লাগানো আছে, সব মার্কস কোম্পানির। মার্কস কোম্পানির মাল ইয়ামাহা আরএক্সের জন্য বেস্ট হয়, দামে দামেও কমা কম মানে ভালো। সেই সূত্রে আমরা চেষ্টা করি এগুলো করার জন্য। আমরা চেষ্টা করি বেস্ট থেকে বেস্ট ভালো মাল লাগানোর জন্য। এই যে ব্রেক শুগুলো খোলা হয়েছে, আনপ্যাকিং করা হলো এবং এটা দেখি কিভাবে কিভাবে সেটিং করি, এটা দেখেন আপনারা। ব্রেক শুটা ব্রেক শুটা সেটিং কমপ্লিট হলো। ব্রেক লিভারের নাট খোঁজা হইতেছে, নাট বল্টুর কালার, সব নাট বল্টুগুলো কালার করে নিয়ে আসা হয়েছে। এখানে মার্কস কোম্পানি হ্যান্ডেল লাগানো হয়েছে, হ্যান্ডেলের ইয়োক দুইটা নতুন এবং মার্কস কোম্পানির ইয়োক লাগানো হচ্ছে। আর আছে আরসিবির গ্রিপ সেট, যেগুলো খুবই সুন্দর। ব্লুবেরি গাড়ি হিসেবে আমরা গ্রিপ সেটটা ব্লুবেরি ব্লু কালারে নিয়ে আসছি। হ্যান্ডেলটা আমরা সেট করতেছি।
হ্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে আমরা সেটিং করব মিটার। মিটারটা এই মুহূর্তে এইটাই লাগানো হচ্ছে এই কারণেই গাড়িটা সেটিং করে চালানোর জন্য আমরা ইনশাল্লাহ মিটারটা অরিজিনাল দেবো নেক্সট টাইম। এই গাড়িতে অরিজিনাল মিটারই দেওয়া হবে। আমি প্রথম ভিডিও শুরুতে বলছিলাম মিটার অরিজিনাল দেবো। দেখেন হ্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে। মিটার এবং হ্যান্ডেলটা সেটিং করে কত সুন্দর লুক আসছে গাড়িটার। এই জিনিসটা গাড়িতে সেটিং করলে কত সুন্দর লুক আসবে আপনারা চিন্তা করে দেখেন। গাড়িটা চ্যাসিসে হাত দেবো আমরা এখন। এই যে চ্যাসিসে রিয়ার প্লাস্টিক মাডগার্ড যেটা ব্র্যান্ড নিউ দিলাম মার্কস কোম্পানির, এবং পিছনের রিয়ার মাডগার্ডটা যেটা নিকেল থাকে ওটাও অবশ্যই আইবে। সাথে আমরা একটা টুল বক্স সেট করেছি যে কিছু যন্ত্রপাতি রাখতে পারবেন এবং ফার্স্ট কিট রাখতে পারবেন। এই যে নিকেল মাডগার্ডটা লাগানো হইতেছে মার্কস কোম্পানির, খুবই সুন্দর মাডগার্ড, দেখতে মনে হবে যেন শোরুমের থেকে অরিজিনাল মাডগার্ড যেমন থাকে ঠিক তেমনই হবে মাডগার্ডটা। যে ইঞ্জিন বোর্ড সাইড কভার রাবারগুলো লাগানো হচ্ছে। সাইড কভার রাবার তো সচরাচর পাওয়া যায় না, সবাই পাইপ বা টেপ জড়ায় রাখে, ওখানে রাবারগুলো পাওয়া যায়। আমরা এখন আসলাম ইঞ্জিন বিয়ারিংগুলো সেটিং করার জন্য। ইঞ্জিন বিয়ারিংগুলো দেখেন খুবই সুন্দর, সবই নাসি এবং এনটিএন এনএসকে লাগানো হয়েছে। সব বিয়ারিং এনে এনএসকে এনটিএন পাওয়া যায় না, মিলানো কষ্ট হয়ে যায়। বিয়ারিং বলতে সবই জাপানি লাগানো হয় ইঞ্জিনের, অন্তত ইঞ্জিন বিয়ারিংগুলো জাপান লাগায়। এই কারণে ইঞ্জিন বিয়ারিংগুলো জাপান লাগালে ইঞ্জিনের থেকে কোনো নয়েজ আসে না এবং খুবই সুন্দর হয়। রেসার সেটিং করা হচ্ছে, এই যে রেসারটা সেটিং হয়ে যাবে এখনই। রেসারটা সেটিং হচ্ছে, যে গিরিজ লাগানো হচ্ছে, গিরিজ লাগাই এটাকে বল দেওয়া হবে, এগুলোই বল দিলেই হ্যান্ডেলটা কম হ্যান্ডেলটা কমপ্লিট হবে এখন। হ্যান্ডেল টিটা সেট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। ইঞ্জিন বিয়ারিংটা লাগাচ্ছিলাম যেটা, ওইটা একটু সরাই নিয়ে আসা হয়েছে, এই কারণেই ওইটা ওর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। এই যে ইঞ্জিন বিয়ারিংগুলো সব সেট হয়ে গেছে। এই যে ইঞ্জিন চেম্বারটা বসানো হইতেছে এখন। কোনো কোথাও আঠা লাগে না আমাদের, আমরা কাজ করি এবং কোথাও যে এক চুল পরিমাণ মোবিল পড়বে না। সবাই বলে যে আর এস গাড়িতে মোবিল ঝরে, তেল পড়ে, আসলে এসব কিছুই নাই। কাজ ভালো হইলে কিছুই পড়ে না। আমরা ইঞ্জিন বোল্টগুলো কিন্তু সবই নতুন দিছি, আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন বোল্টগুলো সবই নতুন দেওয়া।
ইঞ্জিন বোর্ডগুলো দেখেন, মাক্স কোম্পানির সবচেয়ে ভালো মাল এইগুলা। গাড়িটা অলমোস্ট সেটিং হয়ে যাচ্ছে আমাদের, পিছনে চাকা লাগানো হয়ে গেছে এবং ইঞ্জিনটা গাড়িতে উঠাই দিছি, পিছনে কেরিয়ারটা লাগাই দিছি আমরা অলরেডি। এই যে নতুন কানেক্টিং ইঞ্জিন অয়েল সিলগুলো নতুন লাগানো হয়েছে, ক্লাচ প্লেট এবং ক্লাচ সাইডের কাজ চলতেছে এখন। হাফ সেন্টারগুলো নতুন লাগাইছি, এ কারণে লাগাইছি, গাড়িটা খুবই সুন্দর। ইনশাল্লাহ গাড়িটা রেডি রেডি হয়ে যাবে। আপনারা ফুল গাড়ি ভিডিওটা দেখেন। গাড়িটা সাব্বির ভাই ফ্রান্স প্রবাসী, সিলেট থেকে গাড়িটা অর্ডার করছিল, খুবই কাছের মানুষ ছিল সে আমার। তা অবশ্যই আপনারা গাড়িটা দেখে খুশি হবেন এবং আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে। ত্রুটি থাকলে নেক্সট গাড়িতে ইনশাল্লাহ কোনো ত্রুটি রাখবো না আমরা। এ বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।